নিষিদ্ধ নাকি ফেব্রুয়ারির নির্বাচনে সামিল হচ্ছে Jatiya Party, এই আলোচনা যখন নানা পর্যায়ে, তখন জাতীয় মহিলা পার্টির মতবিনিময় সভায় অংশ নিয়ে দলটির চেয়ারম্যান জি এম কাদেরের অভিযোগ, দেশের পঞ্চাশ শতাংশ জনগণকে বাইরে রেখে হচ্ছে এই ভোট।
সেখানে ফেব্রুয়ারিতে হোক আর তার আগে পরে যাই হোক,
জনগণের ওপর চাপিয়ে দেয়া কোনো সংস্কার Jatiya Party মানবে না জানিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিও তার।
ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলে আমার বিশ্বাস। সরকারি দল এবং আধা সরকারি দল, এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে। পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল, এখনো পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে।
এ সময় NCP কে সরকারি দল দাবি করে জি এম কাদের বলেন, তারা ও তাদের নিয়োগকর্তারা নির্বাচন পেছাতে নানা টালবাহানা করছেন।
সরকারি দল যেটাকে সরকার যাদেরকে গ্রহণ করেছেন যে আমাদেরকে এনারা আমাদের নিয়োগকর্তা এবং আমাদের এবং তাদের দিয়ে দল গঠন করেছেন, সরকার সর্বাত্মকভাবে সেই দলকে সমর্থন করেছেন এবং সেই দলের দুজন অ্যাডভাইজার এখনও মন্ত্রিসভা আছে। সমস্যা যেটা দাঁড়িয়ে গেছে সেটা হলো সরকারি দল আরও দীর্ঘ দীর্ঘদিন নির্বাচন ছাড়া এইভাবে সরকারে থাকতে চাচ্ছে। সরকারি দল মানে শুধু আমি অন্তর্বর্তীকালীন সরকার না, তাদেরকে যারা নিয়োগকর্তা এবং তাদেরকে যারা নিয়োগ করেছে, নিয়োগকর্তা নিয়োগকর্তা তারা যে সরকারি দল, ওরা দীর্ঘদিন ধরে আরও বেশি দিন এরা সরকারি করার জন্য ওনারা ইচ্ছুক। তো এইখানে সরকারি দল চেষ্টা করছেন যে কোনোভাবে এটাকে আমরা ঠেকিয়ে দিতে পারি কিনা, এবং সেইভাবে তারা কিছু বাহানা তৈরি করেছেন যাতে করে নির্বাচনটাকে তারা পিছিয়ে দিতে পারে।
এছাড়া নেতাকর্মীদের সংগঠিত হয়ে আগামী নির্বাচনে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান দলটির মহাসচিব Shamim Haider Patwari. Akhtaruzzaman, Star News, Dhaka.